যেভাবে আওয়ামী লীগ গত ষোলো বছরে বাংলাদেশে নিরপেক্ষ জিনিস বলতে সবকিছু মুছে দিয়েছে, তাই আমরা রাষ্ট্রের স্বার্থে বোধ করি যে নাগরিক সমাজের স্বাধীনতা থাকতে হবে। তাকে যদি আপনি পার্লামেন্টে আনেন, সে তো দলের পক্ষ হয়ে কথা বলতে হবে তখন তাকে। যে রাজনৈতিক দলের জায়গা থেকে তর্ক, আলাপ, বিতর্ক এটা চলবে, আরও বেটার আর্গুমেন্ট আমরা চাই। আমাদের থেকেও যদি অন্য কারো আরও পাওয়ারফুল বেটার আর্গুমেন্ট থাকে, অবশ্যই সেটা আমরা বিবেচনা করব। যে কোনো যৌক্তিক সিদ্ধান্ত, যৌক্তিক তর্ক দেশের স্বার্থে, দলের স্বার্থে, বাংলাদেশের স্বার্থে আমরা মেনে নেব। এই ব্যাপারে আমরা খুবই উন্মুক্ত। আলাদা পার্লামেন্ট না করে, আলাদা সংরক্ষিত নির্বাচন না করে, বরং এই সংরক্ষণটা একশো করে দেওয়া দরকার, নারীদের পাশাপাশি সবাইকে নেওয়া দরকার। আমরা বোধ করছি বাংলাদেশের জনগণ, আর্থসামাজিক, শিক্ষা দীক্ষার বাস্তবতাতে আলাদা একশো মহিলার নির্বাচন, আলাদা দ্বিকক্ষ, এইটা আমাদের জন্য খুব জটিল হয়ে যাবে। নির্বাচন কমিশন যখন এটা ইলেকশন কন্ডাক্ট করতে যাবে তখন এই জটিলতাটা বাড়বে। সেক্ষেত্রে আমরা বোধ করছি যে আমরা একটা গ্র্যাজুয়াল প্রসেসে এইদিকে যাই, যে আমরা সংরক্ষিত আসনটাকে যদি একশো করি, আমরা দেখি যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের চেহারাটা কেমন হইতে পারে, সেইটা আমরা এখানে পার্লামেন্ট থেকে একটা অ্যাসেস করতে পারবো। তখন যদি প্রয়োজন হয় দুইটা পার্লামেন্ট হয়ে যাওয়ার পরে যে হ্যাঁ, এখানে যারা বিভিন্ন রাজনৈতিক দল থেকে এসছেন, তারা সংরক্ষিত আসনে এসছেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তারা আসলে কেমন পারফর্ম করছেন সংসদে, তো আমরা মনে হয় আসলে একটা পরিপক্কভাবে একটা দ্বিকক্ষ করতে পারি, তখন আমরা এটা করব। তো আমরা হুট করে এত বড় পরিবর্তনে না গিয়ে আমরা একটা গ্র্যাজুয়াল প্রসেসের মধ্য দিয়ে এই পরিবর্তনটা দেখতে চাই। এজন্যই আমাদের মধ্যে, আমাদের প্রস্তাবনার ভিতরে দুই কক্ষের একটা সম্মিলন ছিল। দ্বিকক্ষে পার্লামেন্টে আইন পাশের যে প্রসেস, এটা এত জটিল, এটা আপনাদেরকে আরেকদিন প্রেস কনফারেন্স করে আমাকে প্রয়োজনে বুঝাই দিব আর কি। এটা এত জটিল যে ব্রিটেনের মতো পার্লামেন্টে প্রধানমন্ত্রীর আইন পাশ হয় না, বছরের পর বছর, তিন বছর, ছয় বছর, সাত বছর ধরে আইন ডেডলক হয়ে আছে। তো এই জটিলতা আমরা জানি বলে বুঝতেছি যে বাংলাদেশে এটা প্র্যাকটিক্যাল হবে না, এই জন্য এই জটিলতাটা অ্যাডভান্স প্রিয়াম করতে পারছি। দ্বিতীয়ত, ইলেকশন প্রসেসটা ফেয়ার হবে না এই জায়গাগুলোতে, কারণ দলগুলো যাদেরকে মনোনয়ন দেয়, এই প্রসেসে যেটা হবে, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টটা পুনর্বাসন কেন্দ্রে পরিণত হবে। আপনারা জানেন যে একটা আসনে বড় বড় রাজনৈতিক দলের পাঁচজন, সাতজন, দশজন এমপি হইতে চায় একজন একটা আসনে। তখন রাজনৈতিক দলগুলো যেটা করবে যে আমার হাতে তো একশো ইয়ে আছে, রিজার্ভ আছে, আমি একজনকে নিম্নকক্ষে দিব আর দুজনকে ওখানে পুনর্বাসন করে দেব। থার্ড যেটা হবে, এই দ্বিকক্ষে আপনার পেশাজীবী সংগঠনগুলোর মাধ্যমে আমার প্রত্যেকটা প্রতিষ্ঠান এত বেশি পলিউটেড হবে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে যখন আপনি নাগরিক সমাজের প্রতিনিধি আনতে চাইবেন, তখন আসলে আমার নাগরিক সমাজ বিলুপ্ত হয়ে যায় বাংলাদেশে। বাংলাদেশে কোনো শিক্ষিত সিভিল সোসাইটি থাকবে না।